হ্যালো বন্ধুরা, আবার চলেছি নতুন একটা দিন নতুন একটা টিপসের সাথে। তো সবার প্রথমে বলে নিই আপনারা কেমন আছেন, আশা করি ভালো আছেন। তো আবার চলে এসেছি চুল কালো হওয়ার একটা টিপস নিয়ে। আগে একটা টিপস আমি শেয়ার করেছি চুল কালো হওয়ার, আজকে কিন্তু একদম ডিফারেন্স পাবে। একদম ঘরে থাকা মাত্র তিনটি উপকরণ দিয়ে অসাধারণ একটা চুল, একদম কোনো কেমিক্যাল ছাড়া, বাজারের যেসব কেমিক্যাল কি পাওয়া যায় সেগুলো ছাড়াই চুল একদম ঘন এবং কালো হবে। তো দেখুন আমি এই ঘন কালো চুলের জন্য কি কি লাগাই। আগেও আমি একটা দিয়েছি, আমার চ্যানেলেই আছে, সেটা অবশ্যই দেখে নেবেন। তো সেটা একটু ডিফারেন্স, আজকেরটা কিন্তু একেবারে ঘরোয়া পদ্ধতিতে। তো দেখুন প্রথমে আমি যে চা পাতা দিয়ে চা খান রেগুলার, সেই চা পাতাটা পরিমাণ মতো নিয়ে নেবেন। তারপরে চিনি নিয়ে নেবেন। চিনি কিন্তু যত ময়লা আছে চুলে সেগুলো কিন্তু পরিষ্কার করতে সাহায্য করে এবং চুলের গোড়াকে কিন্তু শক্ত রাখে। আর নিয়েছি হলুদ। অবশ্যই আপনারা যে ফেসে অ্যাপ্লাই করেন সেই হলুদটা দিলে ভালো হয়। যদি সেটা না থাকে তাহলে রান্না করার যে হলুদটা পাওয়া যায়, হলুদটা রেগুলার ইউজ করেন, ওইটা দিয়ে দেবেন। হলুদ কিন্তু অ্যান্টিসেপটিক, সবাই তো জানেন যে চুলের গোড়ায় যে খুশকি হয় বা খুশকির কারণে যে ইচিংয়ের প্রবলেম হয়, এই হলুদ দিলে কিন্তু সেটা চলে যায়। তারপরে পরিমাণ মতো জল দিয়ে ওভারনাইট রেখে দিলে কিন্তু ভালো হয়। যেহেতু আমি ওভারনাইট রাখিনি তাই আমি 1.5 থেকে 2 ঘন্টা রেখে দিয়েছি ঢাকা দিয়ে। তারপর আমি একটু দিয়েছি যে কমলা লেবুর যে খোসা আছে ওটাকে কিন্তু জলে সিদ্ধ করে আমি ওই জলটাকে একটু অ্যাপ্লাই করে দিয়েছি। তারপরে আবারও আধ ঘন্টার মতো রেখে দিয়েছি। এটা কিন্তু ভিটামিন সি এর অনেকটা ঘাটতি পূরণ করে, এটা জন্য ফেসে অ্যাপ্লাই করা খুব ভালো, সেরকম চুলের গোড়াও কিন্তু খুব ভালো রাখে। তারপরে সবগুলো একসাথে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। দেখুন একদম ঘন এসেছে, কালারটা একদম ব্রাউন এসেছে আর চা পাতিগুলো একদম মেল্ট হয়ে গেছে। সেই পর্যায়ে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। তারপরে একটু ঠান্ডা হতে দেওয়ার পর আমি কিন্তু ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। ভালো করে ছেঁকে নেওয়ার পর যে লিকুইডটা তৈরি হবে সেটাই কিন্তু আমি চুলের গোড়ায় গোড়ায় অ্যাপ্লাই করবো। দেখুন আমি ছাঁকনি দিয়ে ভালো করে কিন্তু ছেঁকে নিয়েছি। একদম চা পাতিটা দেখুন একদম মেল্ট হয়ে গেছে। যখন জলে সিদ্ধ করতে দিয়েছিলাম, তারপরে দেখুন একটা অসাধারণ কালার এসছে। এটা কিন্তু দিলে একদম চুলের গোড়া থেকে ডগ অবধি কিন্তু অ্যাপ্লাই করতে হবে খুব ভালো করে। তারপরে কিন্তু 1.5 থেকে 2 ঘন্টা, 1.5 থেকে 2 ঘন্টা না রাখলেও মিনিমাম আধ ঘন্টা মতো রেখে দেবেন চুলে, তাহলে কিন্তু অসাধারণ একটা ডার্ক ঘন কালো এবং মজবুত একটা চুল পাবেন। এই মাত্র ঘরে উপকরণ দিয়ে কিন্তু এই চুল কালো আপনি করতে পারবেন। অবশ্যই কিন্তু এক মাস যদি সপ্তাহে 2 থেকে 3 দিন অ্যাপ্লাই করা যায় তাহলেই কিন্তু খুব ভালো একটা রেজাল্ট পাবেন। অবশ্যই কিন্তু একবার ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। আমি কিন্তু কোনো বাজারে কেমিক্যাল ইউজ করি না, আমি কিন্তু ঘরোয়া পদ্ধতি দিয়ে এত সুন্দর একটা চুল আমি পেয়েছি, কালো ঘন এবং মজবুত চুল। তো আজকের এই টিপসটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাই একটা লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। এবং এখনও যারা আমার নতুন বন্ধু চ্যানেলটিকে সাবস্ক্রাইব